সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে জ্ঞানী হওয়ার সহজ উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জ্ঞানী হওয়া একদিনের কাজ নয়, এটি ধীরে ধীরে অভ্যাস, অনুশীলন ও ভালো চিন্তার মাধ্যমে গড়ে ওঠে। নিয়মিত পড়াশোনা করুন, প্রতিদিন অন্তত 30 মিনিট বই পড়ুন। কোরআন, হাদিস, ইতিহাস, বিজ্ঞান, মনোবিজ্ঞান সব ধরনের উপকারী বই পড়ুন। নতুন বিষয় শিখতে কৌতূহলী হন। অভিজ্ঞ মানুষের কাছ থেকে শিখুন। জ্ঞানী, সৎ, বিচক্ষণ মানুষের সঙ্গে মেলামেশা করুন। বড়দের পরামর্শ মনোযোগ দিয়ে শুনুন। প্রতিদিন নিজের ভুল বিশ্লেষণ করুন। আত্মসমালোচনা জ্ঞান বাড়ায়। কোন কাজ ঠিক হলো, কোনটা ভুল হলো, এটা লিখে রাখুন। ভুলকে সংশোধনের সুযোগ হিসেবে নিন। প্রশ্ন করতে শিখুন। কেন, কিভাবে এ ধরনের প্রশ্ন জিজ্ঞেস করলে বুদ্ধি তীক্ষ্ণ হয়। লজ্জা বা ভয় না পেয়ে জিজ্ঞেস, জ্ঞানের দরওয়াজা প্রশ্নের মাধ্যমেই খুলে যায়। চিন্তার গভীরতা বাড়ান। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না। বিষয়গুলো বিভিন্ন দিক থেকে ভাবুন। নিজের মত গঠনের আগে যুক্তি, প্রমাণ যাচাই করুন। নিয়মিত লেখার অভ্যাস করুন। লিখতে গেলে চিন্তার পরিষ্কার হয়। ডায়েরি, নোট অথবা চিন্তার সারমর্ম লিখলে স্মরণশক্তি বাড়ে। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। সময় নষ্ট জ্ঞান নষ্টের মতোই। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন। ইসলামী দৃষ্টিতে জ্ঞান অর্জন। ইসলামে জ্ঞান অর্জন এবাদত। হাদিসে আছে, তালাবুল ইলমে ফারিদাতুন কুল্লি মুসলিমিন, অর্থাৎ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ইবনে মাজা শরীফ। নেক নিয়তে উপকারী জ্ঞান শিখলে আল্লাহ উত্তম পথ দেখান। খারাপ অভ্যাস পরিহার করুন, যেমন অলসতা, অহংকার, গুজব ও অপ্রয়োজনীয় কথা, সময় নষ্ট করা, এগুলো জ্ঞান অর্জনের পথে বাধা। নিয়মিত জিকির, দোয়া ও মন পরিষ্কার রাখা। মন পরিশুদ্ধ হলে জ্ঞানের আলো হৃদয়ে প্রবেশ করে। নিয়ত সঠিক রাখুন উপকারী জ্ঞানের জন্য।